স্ত্রীকে পিটিয়ে স্বামী করল নিজের অর্ধাঙ্গিনীর খুন, গ্রেফতার স্বামী। ঘটনা খোয়াই গৌরনগর এলাকায়। খোয়াই গৌরনগর এলাকায় ঘরের মধ্যে এক মহিলার মৃতদেহ উদ্ধার করা হয়। মৃত মহিলার নাম রমলা ঝরা। ঘটনার বিবরণে জানা যায়, গৌরনগর এলাকার জনৈক পরিমল ঝরা প্রতিদিন পারিবারিক কলহের জেরে তার স্ত্রী একসাথে ঝগড়া হতো। অন্যান্য দিনের মতো গতকাল সন্ধ্যা রাতে পরিমল ঝরা তার স্ত্রীকে বাড়ির সামনে রাস্তার উপর বেধড়ক মারধর করে মদমত্ত অবস্থায়। মারধরের ফলে অনেক বেশি রক্তাক্ত হন তার স্ত্রী। পরিমল ঝরার বাবার বাড়ির বাঁশবাড়ি পাশের গ্রামে। স্ত্রীকে মারধর করে রক্তাক্ত অবস্থায় পরিমল ঝরা তার বাবা মঙ্গল ঝরার বাড়িতে রেখে দিয়ে নিজ বাড়িতে চলে আসে। আজ ভোরবেলা পরিমল ঝরা বাবা মঙ্গল ঝরা খবর দেয় রমলার মৃত্যু হয়েছে। তখন সময় পরিমল ঝরা ও তার বড় ভাই গণেশ ঝরা মৃতদেহ পরিমলের বাড়িতে এনে রেখে দেয়। তখন প্রতিবেশী মৃতদেহ দেখে খোয়াই থানায় খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে যায়, কিন্তু এখনো পর্যন্ত তেমন একটা খবর কিছুই পাওয়া গেল না। মৃত মহিলার স্বামী পরিমল ঝরাকে গ্রেফতার করা হলো। পুলিশের তদন্ত এখনো অবধি চলছে। Bureau Report, The Social Bangla.
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college. এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের All India Competitive এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের laboratory, smart class.
সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college, Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875.